বাবা, তুমি এখানে লুকাও আর দেখতে দাও কি হয়।
এই, তুই এখানে কি করছিস? তোকে যে বলেছিলাম ঘর ঝাড়ু দে, বাথরুমে কাপড় আছে ওগুলো পরিষ্কার করবি।
হ্যাঁ মা, আমি তো কাজ করছি।
হাত চালিয়ে কাজ কর।
আমার খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দাও না।
কাজ করার কথা বলে তো খাওয়া খাওয়া করিস কেন? তোর বাবাকে আমাকে টাকা দেয় যে তোকে আমি সবসময় খাওয়াবো? তাড়াতাড়ি কাজ শেষ কর, তারপর পান্তা রাখা আছে ওগুলো খাবি। কাজ কর।
ঠিক আছে মা।
কি, আমার ছেলেকে দিয়ে বাড়ির সব কাজ করাই, ওকে পান্তা খেতে দেয়?
বাবা এখন বের হও, দরজার বাইরে যাও, আরো কিছু বাকি আছে।
আচ্ছা ঠিক আছে বাবা।
অপু, আমি এখন চলে যাচ্ছি, কারণ তোমার হাজবেন্ড তো আজই চলে আসবে।
আরে আজকে আসবে না, আমি তোকে কল করেছিলাম, ও বললো যে কালকে সন্ধ্যায় আসবে, তাই তুমি আজ রাত্রে এখানে থাকতে পারো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চা করে নিয়ে এসো, এখানে বসেই খাই।
অপু দরজা খুলো।
অপু, তোমার স্বামী এখন কিভাবে আসলো?
আমিও তো জানি না কিছু। তুমি একটা কাজ করো, তুমি এখন যাও, তুমি কোথাও লুকিয়ে পড়ো,
লুকাবো? কিন্তু কোথায় লুকাবো?
বাথরুমে চলে যাও। আরে যাও প্লিজ।
ঠিক আছে।
তুমি?
হ্যাঁ, আমার কালকের মিটিং ক্যান্সেল হয়ে গেছে।
তার মানে তুমি এই সপ্তাহে আমাদের সাথেই থাকবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাইরে কোথাও বেড়াতে যাব।
না না, এই সপ্তাহে আমি বাসাতেই থাকবো, কারণ আমি তো সবসময় বাইরেই থাকি।
আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসি।
না না, আমার কিছু লাগবে না। মাহিব কোথায়?
মাহিব, মাহিব তো শুয়ে আছে, আমি ওকে ডাকছি।
মাহিব শুয়ে আছে নাকি বাথরুমে তোমার কাপড় ধুচ্ছে? তুমি মাহিবকে না, বরং তুমি তোমার বয়ফ্রেন্ডকে ডাকো, আমি ওর সাথে কথা বলি।
জাহিদ, তুমি এসব কি বলছো আর কেন বলছো? আমার বয়ফ্রেন্ড কোথা থেকে আসবে? তুমি থাকতে আমার বয়ফ্রেন্ড হবে কেন? আর আমি মাহিবকে কেনই বা কাপড় ধুতে দিব?
আমার কাছে আর কোনো কিছু লুকানোর চেষ্টা করো না, কারণ আমি অনেক আগেই বাসায় এসেছিলাম। তুমি যে আমার ছেলের সাথে কি কি করো সেসব আমি নিজের কানে শুনেছি, আমি সবকিছু দেখেছি, আমি সবকিছু জানি। আর মাহিব আমাকে অনেক কিছুই বলেছে। আমি টাকা দেই না, আমার ছেলের খাবার হয় না। আরে তুমি কতটা জঘন্য যে তুমি আমার এতটুকু একটা ছেলেকে এতটা কষ্ট দাও।
কি মাহিব, তুমি তোমার বাবাকে সব বলেছো তাই না? আমি তোমাকে দেখছি।
আমি কখনোই ভাবিনি যে তুমি আমাকে এভাবে ধোকা দেবে আর আমার ছেলেটার উপরে এভাবে অত্যাচার করবে। এক্ষুনি তুমি তোমার বয়ফ্রেন্ডকে ডাকো। এই, তুমি বাথরুম থেকে বের হয়ে এসো। তুমি তোমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাও।
ঠিক আছে চলে যাব, কিন্তু আমার জিনিসপত্র?
তোমার আবার কিসের জিনিসপত্র? তুমি কি নিজের টাকা দিয়ে এই বাসায় কোনো কিছু কিনেছো যে তুমি বলছো যে তোমার জিনিসপত্র? এই মুহূর্তে তুমি তোমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাও, তা না হলে তুমি ভাবতেও পারছো না যে আমি তোমাদের দুজনের সাথে কি করতে পারি। তাই ভালোই ভালোই বলছি, তোমাকে সুযোগও দিচ্ছি, এখান থেকে চলে যাও।
চলো তুহিন।
তুমি দুঃখ করো না বাবা, তুমি যা করেছো একদম ঠিক করেছো। আর এখন থেকে আমি তোমার মা বাবা হয়ে সব সময় তোমার পাশে থাকবো।